রহস্য রোমাঞ্চে ঘেরা বাংলা তথা বিশ্ব সাহিত্যের নানান গল্প নিয়ে আসছি আমরা আমাদের চ্যানেল মৃতের শহর।
হ্যালো এভরিওয়ান, আমি সুপ্রতিম। আপনারা শুনছেন সাসপেন্স স্টেশন মৃতের শহর। আজ আপনাদের জন্য প্রমথনাথ বিশির অভাবিত। শুরু হচ্ছে আজকের গল্প।
আর একটু জোরে চালাও লক্ষ্মীটি।
গাড়ির কাঁটা দেখছি 60 মাইলের ওপরে উঠেছে, আর বেশি জোরে দেওয়া উচিত হবে না।
তাহলে পৌঁছতে যে বিয়ের লগ্ন পেরিয়ে যাবে।
লগ্ন তো সেই 10:30টায়, এখন সবে 9টা।
তা হোক না, তা বলে একেবারে ঠিক বিয়ের আসরে তো যাওয়া চলে না। লোকে কি বলবে, ছোট বোন তার বিয়েতে নেমন্তন্ন খেতে এলো।
আরে আমার তো ছোট বোন নয়, শালির বিয়েতে না হয় নেমন্তন্নেই খেতে গেলাম। আমি কি ঢুলি না নাপিত যে দুদিন আগে এসে বসে থাকতে হবে?
দুদিন আগেই আসা উচিত ছিল। কতবার বললাম ছুটি নিতে।
অফিসের সাহেব তো নিমন্ত্রণপত্র পায়নি, কাজেই সে ছুটি দেবে কেন? কালকে রবিবার বলেই যাওয়া সম্ভব হল, নইলে আদৌ যেতে পারতাম না।
তোমার যেমন কথা, ছুটি চাইলেই পাওয়া যায়।
এক সময় পেয়েছি যখন নিচের ধাপে ছিলাম, উঁচু ধাপে উঠে আর যখন তখন ছুটি চাওয়া চলে না। যাক, তোমাকে বোঝাতে পারবো না। আমার গায়ে অফিসের পোশাক দেখলেই শালি বুঝতে পারবে যে আসবার আমার কত আগ্রহ। পোশাক বদলানোর পর্যন্ত সময় পাইনি।
স্ত্রীর বিশেষ পীড়াপিড়িতে মোটরের গতি আরেকটু বাড়িয়ে দিল অনির্বাণ। দুদিকের গাঢ় অন্ধকার ভেদ করে মোটর গাড়ি বুলেটের মতো ছুটে চলল। অনেক জায়গায় রেল লাইনের সমান্তরালে পাকা সড়ক, সেসব জায়গায় স্টেশনের আভাস পাওয়া যায়, দেখতে পাওয়া যায় সিগন্যালের আলোগুলো। তারপরেই আবার নিরেট অন্ধকার। হঠাৎ স্ত্রী বলে উঠল, দেখো দেখো, ওই যে দূরে আলো দেখা যাচ্ছে, বোধহয় কৃষ্ণনগর শহরে তাহলে এসে পড়েছি।
আমি তো গোড়া থেকেই তোমাকে অভয় দিচ্ছি, ঠিক সময় পৌঁছাবো। দেখো না, গাড়ির কাঁটা 70 মাইলের ওপরে উঠেছে। এইসব মফস্বলের পথে গতির বেগ বেশ বিপজ্জনক।
স্ত্রী প্রতিবাদের সুরে বলল, তোমার যেমন কথা, কেমন সুন্দর মসৃণ পথ,
মেয়েদের কাছে বাপের বাড়ির পথ সর্বদাই সুন্দর এবং মসৃণ।
এমন সময় হঠাৎ সবেগে গাড়ির গতি উঠল। স্টিয়ারিং আয়ত্তের বাইরে চলে গেল মুহূর্তেই। কিছুক্ষণের মধ্যেই প্রচণ্ড একটা শব্দ করে বিস্ফোরণ ও দুর্ঘটনা ঘটে গেল। কিছুক্ষণ সমস্ত নিস্তব্ধ, যেন আদৌ কিছু ঘটেনি। স্বামী স্ত্রীর কথোপকথন থেমে গিয়েছে অনেকক্ষণ। তারপরে গাড়ি থেকে একে একে বের হয়ে এলো অনির্বাণ ও নয়নতারা। প্রথমে নয়নতারাই কথা বলল, উফ বাবা, কি ভীষণ অন্ধকার! দূরে যে আলোগুলো দেখা যাচ্ছিল গেল কোথায় সব? স্বামী বলল,
আলো রেখে দাও, কোথাও লাগেনি তো?
নয়নতারা বলল, মোটেই না, শরীরটা দিব্যি হালকা বোধ হচ্ছে।
আমিও আশ্চর্য হয়ে গিয়েছি, এত বড় একটা দুর্ঘটনা ঘটলো, অথচ গায়ে কাঁটার আঁচড় পর্যন্ত লাগলো না। এমনটি যে হয় না। যাক, নেমন্তন্ন মাথায় রইল, এখন প্রাণটা বেঁচে গেছে, এটাই যথেষ্ট।
নয়নতারা বলল, মোটেই যথেষ্ট নয়, পথের মধ্যে দাঁড়িয়ে থাকলে তো চলবে না, চলো এগোই। কৃষ্ণনগর বোধ হয় 2-1 মাইলের মধ্যেই হবে।
কিন্তু গাড়িটা কি এখানেই পড়ে থাকবে?
কালকে লোক পাঠিয়ে টেনে নিয়ে গেলেই তো হলো।
সেই ভালো, চলো এগোই। আমার শালী ভগ্নিপতির আন্তরিকতা দেখে বিস্মিত হয়ে যাবে। এরকম বিপদের ঝুঁকি নিয়ে কজন ভগ্নিপতি বিয়ের আসরে আসে?
তখন দুজনে পাশাপাশি চলতে আরম্ভ করল। কিছুক্ষণ চলবার পরে নিজেরাই বিস্মিত হলো, এই যে নিতান্ত কাঁচা মেটো পথ। ভাবল এ পথে মোটর গাড়ি চলে কি করে? ফের নয়নতারা কথা বলল, আমরা না নিশ্চয়ই পথ ভুল করেছি, আমার বাপের বাড়ির পথ তো। তার কথা শেষ করবার সুযোগ দিল না অনির্বাণ। বলে উঠল,
সুন্দর ও মসৃণ। মাঝে মাঝে যে ইলেকট্রিক আলো দেখা যাচ্ছিল সেগুলো গেল কোথায়?
আমরা নিশ্চয়ই পথ ভুল ধরেছি। অনির্বাণ বলল,
অসম্ভব নয়, যে বিপদটা গেল তাতে প্রাণ যে রক্ষা হলো এটাই যথেষ্ট।
কিন্তু এভাবে পৌঁছাতে পৌঁছাতে যে বিয়ে লগ্ন চলে যাবে।
কি আর করা যাবে বলো, দুর্ঘটনার উপরে তো আর কারোর হাত নেই।
নয়নতারা বলে উঠল, সেজন্যই তো বলেছিলাম আরো 2 ঘন্টা আগে বেরোতে, তুমি কিছুতেই শুনলে না।
দাঁড়াও, ওই যেন গোটা দুই আলো দেখতে পাওয়া যাচ্ছে না।
ও তো মাটির প্রদীপের আলো।
তা হোক, তবু তো আলো। অন্ধকারে আলো দেখলে মনের ভরসা পাওয়া যায়। ওই দেখো, যেন ঘর বাড়ি দেখতে পাওয়া যাচ্ছে বলে মনে হচ্ছে।
স্ত্রী রেগে উঠে বলল, তোমার যত সব বাজে কথা, মাটির প্রদীপ, ঘরের ঘরবাড়ি, কাঁচা রাস্তা, এই কি আমার বাপের বাড়ি কৃষ্ণনগর শহর?
নিতান্ত মিথ্যে বলনি। মনে হচ্ছে 200 বছর আগে এসে পড়েছি। এতক্ষণের মধ্যে রেলগাড়ির শব্দ শুনতে পাওয়া গেল না। চারিদিকে এমন নিরেট নিস্তব্ধতা।
তোমার সব অলক্ষণে কথা রাখো তো, আমার বলি কেমন ভয় ভয় করছে। চলো এগোনো যাক।
সেই ভালো, কৃষ্ণনগর না হোক কোনো একটা নগর, অন্তত কোনো একটা গ্রামে তো পৌঁছানো যাবে।
নয়নতারা আসলে মনে মনে ভীত হয়ে উঠেছিল, সেই ভীতিই প্রকাশ পেল বিরক্তিতে। তোমার আর কি, তোমার তো বোন নয়। কিন্তু তারপরেই বিরক্তিকে ছাপিয়ে প্রকাশ পেল ভয়। বলল, কি ব্যাপার বলো তো, এতক্ষণের মধ্যে কোথাও একটা মানুষের সাড়া শব্দ পাওয়া গেল না। এ কোন দেশে এসে পৌঁছালাম বাপু? নিশ্চয়ই আমরা পথ ভুল করেছি। স্ত্রীকে থামিয়ে দিয়ে অনির্বাণ বলল,
ওই যেন মানুষের গলা সাড়া পাওয়া যাচ্ছে না।
দাঁড়াও দেখি। হ্যাঁ, তাই তো বটে, কে যেন সুর করে রামায়ণ পাঠ করছে না? তখন দুজনে স্থির হয়ে দাঁড়িয়ে কান পেতে রইল। কিছুক্ষণ শুনবার পর অনির্বাণ বলে উঠল,
এ তো রামায়ণ নয়, মনে হচ্ছে আর কিছু হবে।
নয়নতারা এতক্ষণে রীতিমতো ভয় পেয়ে গিয়েছে। স্বামীকে এক হাত দিয়ে জড়িয়ে ধরে বলল, চলো না ওইখানেই যাই, অন্তত কাউকে তো দেখতে পাওয়া যাবে, তার কাছ থেকে সংবাদ নিলেই হবে। সত্যি কথা বলতে কি, এমন অন্ধকার আর নির্জনে কেমন যেন গা ছমছম করছে আমার। তারা দুজনে ধীরে ধীরে এগিয়ে গিয়ে দেখতে পেল মেটে কুটিরের বেড়ার ফাঁক দিয়ে আলোর রেখা আসছে, আর গলার স্বরও বেশ স্পষ্টই শুনতে পাওয়া যাচ্ছে। ওরা ভাবতে লাগলো কি করা যায়, এগিয়ে গিয়ে পরিচয় দেবে না ফিরে অন্যত্র যাবে। যতক্ষণ ভাবছে ওদের কান সুর করে পড়া কবিতার অংশ বিশেষ শুনতে পেল।
অন্নপূর্ণা উত্তরিল সঙ্গিনীর তরে, পার করো বলিয়া ডাকিল পাটুনিরে। সেই ঘাটে খেয়া দেয় ঈশ্বর পাটুনি, তরায় আসিল নৌকা বামাশ্বর শুনি। ঈশ্বরীরে জিজ্ঞাসিল ঈশ্বর পাটুনি, একা দেখি কুলবধূ কে বট আপনি? পরিচয় না দিলে করিতে নারী পার, ভয় করি কি জানি কে দিবা ফের পার। ঈশ্বরীরে পরিচয় কহেন ঈশ্বরী, বুঝো হে ঈশ্বর আমি পরিচয় করি। বিশেষণে সবিশেষ করিবারে পারি, জানো হে স্বামীর নাম নাহি ধারে নারী। গোত্রের প্রধান পিতা মুখ বংশজাত, পরম কুলীন স্বামী বদ্ধ বংশখাত। পিতামহ দিল মোরে অন্নপূর্ণা নাম, অনেকেরই পতিতেই পতি মোর বাম। অতি বড় বৃদ্ধিপতি সিদ্ধিতে নিপুণ, কোনো গুণে নাহি তার কপালে আগুন।
এবারে অনির্বাণ বলে উঠল,
ওই, এই যে ভারতচন্দ্রের কাব্য বলে মনে হচ্ছে। হ্যাঁ, ভারতচন্দ্রের কাব্য এখন আবার লোকে পড়ে?
এখনকার লোকে তো পড়ে না বটে, কিন্তু তখনকার লোকে খুব পড়ত। সে যুগে ছাপাখানা থাকলে ভারতচন্দ্রের কাব্য এবেলা ওবেলা সংস্করণ হতো। সেকালে তিনিই ছিলেন সবচেয়ে পপুলার রাইটার।
সেকালে? কোন কালে?
ধরো 200 বছর আগে। চলো না এগিয়ে গিয়ে পরিচয় দেওয়া যাক। তখন তারা এগিয়ে গিয়ে দরজার সামনে দাঁড়ালো। দরজা খোলাই ছিল। দেখতে পেল উত্তরীয় গায়ে এক প্রৌঢ় ব্যক্তি অপেক্ষাকৃত কম বয়সের একটি মহিলাকে পড়ে শোনাচ্ছে। তার হাতে তালপাতার একটা পুঁথি। ঘরের কোণে পিলসুচের উপরে তেলের বাটি। এবারে দুই পক্ষই পরস্পরকে দেখতে পেল। অনির্বাণ নমস্কার করে বলল,
আমরা আড়ালে দাঁড়িয়ে এতক্ষণ আপনার সুললিত কাব্যপাঠ শুনছিলাম।
প্রৌঢ় ব্যক্তি বললেন,
<laughs> তাতে কি ক্ষতি হয়েছে? আসুন না আসুন, ঘরের ভেতরে এসে বসুন।
অনির্বাণ ধন্যবাদ দিয়ে বলল,
আমাদের একটু তাড়াতাড়ি আছে, আজ আর বসবো না। দেখুন, আমরা কৃষ্ণনগর যাব। পথে একটা দুর্ঘটনার ফলে পথ ভুলে এখানে এসে পড়েছি।
প্রৌঢ় ব্যক্তিটি বলল,
না, ঠিক জায়গাতেই এসে পৌঁছেছেন। এই কৃষ্ণনগরই বটে।
যতক্ষণ তাদের মধ্যে কথাবার্তা হচ্ছিল, নয়নতারা মহিলাটির দিকে তাকিয়েছিল। ভাবছিল, মেয়েটা কি অসভ্য রে বাবা, গায়ে একটা জামা পর্যন্ত নেই, শুধু শাড়ির আঁচলটা জড়িয়ে রেখেছে। বুঝি না বাবু। মহিলাটিও ওদের দেখে বিস্মিত হয়ে গিয়েছে। পুরুষটির গায়ে কিরকম পোশাক, আর মেয়েটার পোশাকও তো কম বিচিত্র নয়। তখন তার মনে পড়ে গেল, একবার কাশিম বাজারের কুঠি থেকে একদল ফিরিঙ্গি এসেছিল, তাদের গায়ে ওই রকম পোশাক ছিল বটে। তবে কি লোকটা কাশিম বাজারের কুঠির কেউ হবে? প্রৌঢ় ব্যক্তিটির অনুরোধে স্বামী স্ত্রী দুজনেই বসেছেন। অনির্বাণ বলল,
কেষ্টনগর তো মস্ত শহর, এ যেন পাড়াগা বলে মনে হচ্ছে।
প্রৌঢ় ব্যক্তিটি বললেন,
না, ভিতরের দিকে রাজবাড়ি আছে, সেখানে দালান কোঠার অভাব নেই। তা আপনারা কোত্থেকে আসছেন জিজ্ঞাসা করতে পারি?
কলকাতা থেকে।
একটু চিন্তা করে নিয়ে প্রৌঢ় ব্যক্তিটি বললেন,
ও কলকাতা, নাম শুনেছি বটে। সে তো একটা পাড়াগা, কৃষ্ণনগরের চেয়েও অধম।
কি বলছেন আপনি? পৃথিবীর একটা মস্ত শহর, ইংরেজ রাজ্যের রাজধানী।
বিস্মিত হয়ে গেলেন প্রৌঢ় ব্যক্তি। বললেন,
ইংরেজের রাজ্য স্থাপিত হলো কবে? আমরা তো জানি এ নবাব সিরাজদৌল্লার রাজত্ব।
অনির্বাণ ভাবল লোকটা নিশ্চয়ই পাগল। কৌতূহলের সঙ্গে জিজ্ঞেস করল,
মশাইয়ের নামটা কি জানতে পারি?
এই যার কাব্য পড়া হচ্ছিল, আমি সেই রায়গুণাকর ভারতচন্দ্র।
এবার অনির্বাণের নিশ্চিত ধারণা হলো লোকটা উন্মাদ না হয়ে যায় না। বলল,
তিনি তো আজ 200 বছর আগে মারা গিয়েছেন।
ভারতচন্দ্র একটু মৃদু হেসে বললেন,
আপনারাও কি বেঁচে আছেন বলে মনে করছেন?
শুনছিলেন আমাদের আজকের গল্প অভাবিত, রচনা প্রমথনাথ বিশী, অনির্বাণ ও প্রৌঢ়র ভূমিকায় সুপ্রতিম, গল্পের কথক ও নয়নতারার ভূমিকায় আমি শুভপ্রিয়া। আমাদের উপস্থাপনা যদি আপনাদের ভালো লেগে থাকেন তাহলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমাদের ফলো করতে পারেন আমাদের ফেসবুক ও ইনস্টাগ্রামের পেজে সাসপেন্স স্টেশন মৃতের শহর এই নামে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটি নতুন রোমাঞ্চকর পর্ব নিয়ে। সঙ্গে থাকুন।